জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? দিদি, আমরা একটা gugli অনুষ্ঠান করে থাকি, আপনার সঙ্গে কি খেলতে পারি?
হ্যাঁ, পারেন।
আমাদের অনুমতি দিয়েছে দিদিভাই। দিদিভাইয়ের নাম জেনে নেবো সর্বপ্রথম, তারপর ছুড়ে দেবো আজকের dhadha। দিদি, আপনার নাম?
মুক্তা মণ্ডল।
আপনারা কি খেলবেন? ট্রাই তো করে দেখেন। খেলবেন?
হ্যাঁ, বলুন।
দাদা ভাইও খেলবে। আজকে dhadha রইলো, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? সময় হলো 10 সেকেন্ড। 1, 2, 3, 4, 5। আবারও বলছি, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? এমন কোন প্রাণী আছে জ্বলছে অথচ পুড়ছে না? 6, 7, 8।
জল, জল।
কি?
জল।
জল? জল তো প্রাণী নয় দিদি ভাই। বলেছি জ্বলছে তবু পুড়ছে না, এমন কোন প্রাণী?
সূর্য।
সূর্য। আপনি কিছু বলবেন?
হুম, সূর্যই।
9, 0। সূর্য কিভাবে হয় একটু বলবেন দিদি ভাই?
সূর্য ধরো উঠেছে, ও তো সব কিছুই শুকনো করছে। হ্যাঁ, সব কিছু শুকিয়ে দিচ্ছে, কিন্তু ওটাও তো একটা জ্বলছে, ওটা তো একটা জ্বলে আমার দিকে ধরো শুকিয়ে দেয়, কাপড় জামা শুকিয়ে দেয়, সমস্ত জিনিসই শুকিয়ে দেয়, কিন্তু ও পোড়ে না।
পোড়ে না। দিদিভাই চেষ্টা করেছে, চেষ্টা করাকে আমরা সাধুবাদ জানাই।